আসসালামু আলাইকুম। যিনারা স্বপ্নের মতো দেশ অস্ট্রেলিয়া ভ্রমণ করতে ইচ্ছুক, তিনাদের জন্য বাংলাদেশের সর্বত্র জেলা ঠাকুরগাঁও থেকে কীভাবে অস্ট্রেলিয়া যাবেন তার একটা দিক নির্দেশনা রয়েছে আমার এই 2.5 মিনিটের ভিডিওতে। বাড়ি থেকে বের হয়ে গাড়িতে লাগেজ ঠিকঠাক মতো গুছিয়ে আমরা চলে যাব সৈয়দপুর বিমানবন্দরে। তবে যাবার পূর্বেই পাসপোর্ট, ভিসা, বিমানের টিকিটের বিষয়ে আগেভাগেই নিশ্চিত করতে হবে। অস্ট্রেলিয়ার আইন অনেক কড়া এবং কার্যকরী, সেহেতু নিয়মের বাইরে কিছুই করতে পারবো না। সৈয়দপুর বিমানবন্দরে বোর্ডিংয়ের কাজ সেরে ডোমেস্টিক এয়ারে করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাব। নির্দেশনা এবং স্ন্যাক্স দেওয়ার 1 ঘন্টা পর আমরা ঢাকায় পৌঁছে গেলাম ইনশাল্লাহ। এটা বিমানবন্দরের ভেতরের অংশ। যেহেতু থাই এয়ারওয়েজে আমাদের টিকিট, সেহেতু বোর্ডিং এবং ইমিগ্রেশনের কাজ সেরে আমরা বলাকা এক্সিকিউটিভ লাউঞ্জ ব্যবহার করব। বিভিন্ন ব্যাংক গ্রাহক সেবার জন্য ব্যাংকের কার্ড ব্যবহার করে এই লাউঞ্জ ব্যবহার করতে পারেন। সেখানে বুফে খাবার পরিবেশন করা হয় এবং খাবারের মান খুবই সুস্বাদু এবং ভালো। এরপর এই TG 340 বিমানে নিজের আসন গ্রহণ করে ব্যাংককে যাব। সেখানে সময় লাগবে 2 ঘন্টা 30 মিনিট। নিয়ম অনুযায়ী নির্দেশনা প্রদান করছেন কীভাবে বেল্ট, লাইফ জ্যাকেট এবং অক্সিজেন মাস্ক ব্যবহার করব। কিছুক্ষণের মধ্যেই আমাদের পরিবেশন করা হবে মুসলিম খাবার। এখন ব্যাংকক এয়ারপোর্ট থেকে এই TG 461 বিমানে ব্যাংককের আনুষ্ঠানিকতা সেরে উঠে যাব মেলবোর্নের উদ্দেশ্যে, যেখানে সময় লাগবে 9 ঘন্টা 30 মিনিট, ঘন্টা 1100 কিলোমিটার। এক একটা বিমান যেন পুরোদস্তুর অট্টালিকা। এখন নিয়ম অনুযায়ী নির্দেশনা প্রদান করছে। এরপর পরিবেশন করা হবে সকালের নাস্তা, তারপরে দুপুরের খাবার। খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই ভালো, কিন্তু যেহেতু বাঙালি খাবার খেয়ে অভ্যস্ত, সেহেতু এই খাবার হঠাৎ করে খেতে একটু কষ্ট হবে। পৌঁছে গেলাম অস্ট্রেলিয়া মেলবোর্ন এয়ারপোর্টে। অ্যারাইভেল ও ইমিগ্রেশনের কাজ সেরে বাহিরে অপেক্ষমান বড় ভাই ও ভাতিজার বাসায় যাবার পালা। অনুগ্রহপূর্বক আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আপডেট দেখতে থাকবেন। ধন্যবাদ।